কি ব্যাপার শিপন ভাই, কি দেখতাছেন?
ভাই আরাম ভাই, লুজা লাইকে আরামে বসে লইছি সুপার মধ্যে ভাই,
আরাম কিসের মধ্যে ভাই এটা? ওরে ভাই, একেবারে পিঙ্ক কালার।
একবারে পিন কালার, অনেক আরাম ভাই।
ওরে ভাই,
দেখেন কতক্ষণ ডাবে, হ্যাঁ নরম একদম আরাম ভাই, বসলে মনে হয় না যে আমরা লুজা লাইকে একটা গরমের মধ্যে আছে, অনেক আরাম ভাই, রিল্যাক্স, জি অনেক আরাম ভাই।
মানে নরম, মানে দেখেন এত আরাম ভাই, মাত্র 2500 টাকায় নাকি সোফা?
ভাই 2500 না, মাত্র 2400 টাকাতে বাড়ি চলে যাবে, মাত্র 2400 টাকায় বাড়ি।
2400 টাকায়। ওরে ভাই দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা কি 5 সিট?
জি এটা 5 সিটের ভাই, হ্যাঁ 2 সিট 1 সিট, হ্যাঁ 2 সিট, হ্যাঁ টোটালে 5 সিটের, হ্যাঁ 5 সিটের।
এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 1 সিট, 2 সিট, 5 সিট। ওরে ভাই আবার দেখি স্বর্ণ।
হ্যাঁ আবার স্বর্ণ আছে ভাই,
ওরে দেখেন মানে স্বর্ণ দিয়ে সোফার মধ্যে কাজ, কিন্তু ভাই কালার থাকবে তো?
স্বর্ণ দি, হ্যাঁ সুপার মধ্যে হ্যাঁ অবশ্যই কালার থাকবে, 100 বছরের গ্যারান্টি, যদি কালারকে উড়াই নিতে পারে তাহলে।
আবার এটা কি কাঠ ভাই?
এটা আপনার ভাই এই মালয়েশিয়ান MDF বুটের লিগার সার্জিক্যাল করার চাপ, যে না গুনে পোকার জন্য তো আমরা লিগার সার্জিক্যাল করছি, এটা গ্যারান্টি সহকারে পাবেন।
গুনের পোকা খাবে না তো? আচ্ছা আচ্ছা, দেখেন মানে মাত্র মাত্র 2400 টাকা দিয়ে কিন্তু শহর থেকে গ্রামে।
গায়ে শহর থেকে গ্রামে, হ্যাঁ শহর থেকে গ্রামে মাত্র 2400 টাকা। দেখেন ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আরবের কালো গুড়া
ওরে ভাই, এ কি আরবের কালো ঘোড়া? আরবের কালো ঘোড়া কিন্তু চলে আসছে দেখেন। ওরে ভাই মাথা নষ্ট, মানে এতটা চমৎকার ভাই।
ভাই, শুধু আরাম আর আরাম ভাই, হ্যাঁ অনেক আরাম ভাই।
এই যে যদি কেউ এই সিঙ্গেল এক সিট নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ দিতে পারবো,
ওকে, এই পাশে দেখতেছি সিঙ্গেল 2 সিট, এটাও আছে।
যে এটাও আছে, এটাও আছে,
এই পাশে 2 সিট, এটাও আছে। ভাই পুরোটা যদি কেউ না ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
ওকে দর্শক, চমৎকার এই সোফা যারা আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।